বাজরিগার পাখিকে দ্রুত ডিম বাচ্চা করানোর জন্য, তাদের সঠিকভাবে ব্রিডিং করানোর জন্য এবং সঠিক পুষ্টি চাহিদা পূরণের জন্য কী ধরনের খাবার প্রয়োজন হয় এবং কিভাবে আমরা বাজরিগারের ব্রিডিং ফর্মুলা খাবারগুলো প্রস্তুত করি তার বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফিনিশ প্রোডাক্ট। এই খাবারগুলো আমরা বাজরিগারের জন্য তৈরি করি এবং আপনাদের জন্য সেল করি। তো এই খাবারটা আমরা কিভাবে তৈরি করি, যেহেতু আপনারা কিনেন সেহেতু আপনাদের অধিকার আছে এটা জানার, আর কোন কোন আইটেম আমরা মিক্স করি সে ব্যাপারে বিস্তারিত জানার একটা অধিকার আপনাদের রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা বাজরিগারের জন্য একশো ত্রিশ কেজি খাবার তৈরি করি। আসুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। এটা আপনার পাখির সিজন অনুযায়ী খাবার কি কি পরিবর্তন করতে হয় সে ব্যাপারেও জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে টোটাল এগারোটা আইটেম রয়েছে। এই এগারোটা আইটেম মিক্স করে আমরা বাজরিগারের জন্য প্রিমিয়াম কোয়ালিটির সিড মিক্স তৈরি করি। এখানে প্রত্যেকটা আইটেম পাখির জন্য অত্যন্ত জরুরি এবং এগুলোর মধ্যে দুই একটা আইটেম যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনার পাখির যে সঠিক পুষ্টি চাহিদাটা সেটা পূরণ হবে না এবং সঠিক অনুপাতে যদি মিক্স করা না হয় তাহলেও সেটা পূরণ হবে না। এজন্য আমি এখন আপনাদের একটা একটা করে সবগুলো আইটেম সম্পর্কে পরিচিত করে দিচ্ছি। দেখুন, প্রথমে রয়েছে সাদা বাজরা, সরি প্রথমে রয়েছে সাদা মিলেট। এই সাদা যে মিলেটটা রয়েছে এটা কিন্তু পাখির প্রোটিনের একটা ভালো সোর্স এবং এইটার যদি অভাব ঘটে তাহলে কিন্তু প্রোটিনের সমস্যা হয় এবং দেখা যায় যে লোম টোম পড়ে যায়, প্লাস হচ্ছে গিয়ে পাখির ডিমের আকৃতি ছোট হয়। এই ধরনের পুষ্টি ঘটিত বিভিন্ন সমস্যা ফেস করতে হয়। তাই আপনার খাবারে অবশ্যই এই সাদা মিলেটটা থাকতে হবে। এর পরবর্তী যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল মিলেট। বিশেষ করে এটা পাখির বডি টেম্পারেচার ধরে রাখতে এবং তার প্রোটিনের একটা চাহিদা পূরণ করার জন্য প্রয়োজনীয়। বিশেষত শীতের সময় লাল মিলেটের পরিমাণ আমরা একটু বাড়িয়ে দেই, কারণ শীতের সময় শরীরের তাপমাত্রা একটু বেশি বাড়ানো প্রয়োজন। আর আপনি দেখবেন শীতের সময় লাল মিলেটগুলোর প্রাইস অনেক বেড়ে যায়। এটার কারণ হচ্ছে এ সময় যারা ব্রিডার তারা এইটা একটু বেশি পরিমাণে দেয় পাখির খাবারে। তো আপনাদের জন্য আমরা সিজন ওয়াইজ গরমে, শীতে, বর্ষায় চেঞ্জ করতে থাকি খাবারের কোয়ালিটি, মানে প্রোডাক্টগুলো, আইটেমগুলো। এবারে দেখতে পাচ্ছেন কালো মিলেট। এটা কিন্তু সবচাইতে বেশি সাপ্লাই দেয় হচ্ছে প্রোটিন, আর এর মধ্যে কিছু ফাইবার থাকে যেগুলো পাখির ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো রাখে এবং তাদের গ্রোথ বৃদ্ধি, ডিম বাচ্চা করায় সহায়ক ভূমিকা হিসেবে পালন করে। তো এই কালো মিলেটও আমরা ব্যবহার করি এবং একটা এটা একটা ভালো মাত্রায় ব্যবহার করতে হয়। এটা প্রপারলি ব্যবহার না করলে নানান সমস্যার মুখোমুখি হতে হয়। এবারে দেখতে পাচ্ছেন যে আইটেমটা, এটা হলো হলুদ মিলেট। হলুদ মিলেট মূলত ফাইবারের সাপ্লাই দেয়। আপনার প্রোটিন, ফ্যাট এবং অন্যান্য আইটেমের পাশাপাশি ফাইবারটাকে ব্যালেন্স করার জন্য এটা খুবই জরুরি। তো এইটাও আপনার পাখির খাবারে অবশ্যই দিতে হবে। এগুলো না দিয়ে বানালে পাখি নানা রকম সমস্যায় ভোগে। এবার দেখছেন স্টেপ সূর্যমুখী। মূলত আমরা দুই কালারের সূর্যমুখী ব্যবহার করি, একটা বিদেশিটা, একটা দেশীয়টা। দুইটা অর্ধেক অর্ধেক ব্যবহার করি। স্টেপ সূর্যমুখীর সুবিধা হলো এগুলো সাইজে বড় এবং এগুলো বিদেশ থেকে আসে বলে এগুলোর কোয়ালিটি অনেক হাই থাকে, আর দেশীয় সূর্যমুখীগুলো একটু নর্মাল টাইপের হয়ে যায়। তো দুইটা মিক্স করি, ওইটা মূলত আপনার তেল বীজের চাহিদা পূরণ করে। এবার দেখছেন আপনারা কুসুম ফুলের বীজ। কুসুম ফুলের বীজটা মূলত প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। পাখির কোনো রোগবালাই হলে সেগুলো থেকে পাখিকে খুব দ্রুত রিকভার করতে এটা সহায়ক ভূমিকা পালন করে। এবারে যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হলো ক্যানেরি। এটা একটা তেল বীজ, আর এইটা হচ্ছে গিয়ে অনেক উপকারী একটা জিনিস। ধরেন আপনার পাখির ঠান্ডা লাগছে, সেক্ষেত্রে চার পাঁচ দিন অতিরিক্ত কিছু ক্যানেরি দিলে ঠান্ডাটা এমনিই ভালো হয়ে যায়, কোনো ওষুধের প্রয়োজন হয় না। আপনারা দেখবেন আমরা প্রতিটা ভিডিওতেই বলি আপনাদের কিন্তু ওষুধের দরকার নেই, এই জন্য আমরা এই খাবারগুলো এইভাবেই তৈরি করি। দেখতে পাচ্ছেন গুজি তিল, বাজারে যে খাবার এগুলোতে আপনি কখনোই গুজি তিল দেখবেন না। এটাও একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। এই গুজি তিলটা আকৃতিতে ছোট এবং পাখি খুব সহজে খেয়ে ফেলতে পারে, আর এটা কিন্তু মানে ওদের ইমিউনিটিকে ভালো রাখতে খুবই দরকারি একটা খাবার। তাই আপনার পাখির খাবারে এটা অবশ্যই থাকা উচিত। বাজারের খাবারে যদিও এগুলো ব্যবহার করা হয় না। এবার আপনারা দেখতে পাচ্ছেন বহুল আলোচিত বাজিগারের খাবারের সবচেয়ে ব্যবহৃত যে আইটেমটা সেটা হলো চীনা। এই চীনার মধ্যেও কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। কিছু হলো বর্ষার চীনা যেগুলো থাকে সেগুলো কালো হয়, আর নর্মাল যে সিজনাল চীনা সেটা কিন্তু এরকম একটু পরিষ্কার হয় এবং এগুলো হচ্ছে গিয়ে এরকম হলুদ কালারের হয় অনেকটা। তো এইটা কিন্তু খুবই দরকারি একটা আইটেম এবং এইটাই পাখির সেভেন্টি পার্সেন্ট পুষ্টি চাহিদা পূরণ করে। এবার আপনারা দেখতে পাচ্ছেন কাউন। এটা সহজে হজমযোগ্য হওয়ায় বাচ্চা থাকা অবস্থায় খুবই উপকারী একটা জিনিস। আর তাছাড়াও সারা বছর এটা খায়। আমাদের ব্রিডিং ফর্মুলা সিড মিক্সে আমরা একটা নির্দিষ্ট মাত্রায় কাউন ব্যবহার করি, যেটা পাখির জন্য ব্যাপক উপকারী এবং পাখির হজম শক্তিতে সহায়ক ভূমিকা পালন করে। আর দ্বিতীয়ত যখন বাচ্চা থাকে তখন এটা লাগেই। এবারে দেখতে পাচ্ছেন ধান। এটা মূলত ফাইবারের একটা বড় চাহিদা পূরণ করে। যেহেতু আমরা তেল বীজ এবং অন্যান্য জিনিস দিচ্ছি, তাই এটাকে ব্যালেন্স করার জন্য ধান আমাদের একটা নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে হয়। তো এগুলো সমস্ত আইটেম মিলিয়ে আমরা যে খাবারটা তৈরি করেছি এখন আপনি সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই খাবারটা কিন্তু কোয়ালিটির দিক থেকে বাজারের যে কোনো খাবারের থেকে ভালো এবং পরিষ্কার। আপনারা কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন একেবারে চকচকে ফকফকে দানা। এই খাবারটা আপনি খাওয়ালে বেশ কিছু সুবিধা পাবেন। প্রথমত হচ্ছে আপনার পাখির যে গলার যে ক্যাঙ্কার হওয়ার যে সম্ভাবনা, মানে ময়লা খাবারের কারণে যে গলায় ক্যাঙ্কার হয়, এগুলো আর কখনো হবে না আপনার পাখির। আপনি এই দিক থেকে নিশ্চিত থাকতে পারবেন। দ্বিতীয়ত আপনার পাখির যে পুষ্টি চাহিদার প্রয়োজন আছে, মানে তার যে প্রোটিনের প্রয়োজন, তার যে ফাইবারের প্রয়োজন, তার যে তেলবীজের প্রয়োজন, স্নেহজাতীয় খাবারের প্রয়োজন, সমস্ত এবং ভিটামিনের প্রয়োজন, সমস্ত কিছুর একটা কম্বাইন ব্যালেন্স আমরা এখানে তৈরি করেছি, যেটা হচ্ছে গিয়ে আপনার পাখিকে খুব দ্রুত ডিম বাচ্চা করাতে উদ্বুদ্ধ করবে, খুব দ্রুত তারা ডিম বাচ্চা করবে। দেখতে পাচ্ছেন কতটুকু পরিষ্কার এবং ঝকঝকে খাবারগুলো। আপনি চাইলে খুব সহজে এই খাবারগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন, আপনি যদি দারাজ বা অন্য কোনো সাইট থেকে খাবার সংগ্রহ করেন, সেক্ষেত্রে দেখা যায় যে খাবারের কোয়ালিটিগুলো ওইভাবে মেনটেন হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদাভাবে ডেলিভারি চার্জ বেয়ার করতে হয়। কিন্তু আমাদের আপনি যদি মানে অনেকগুলো খাবার একসাথে নেন, plus egg food, cattle fish, mineral block সমস্ত কিছু একসাথেও নিয়ে নেন, তাহলে আপনার ডেলিভারি খরচ কিন্তু একটাই। আর আমরা চেষ্টা করি এটা যথেষ্ট সীমিত রাখার জন্য, যাতে আপনাদের জন্য কমফোর্টেবল হয়। এজন্য যাদের খাবারের প্রয়োজন তারা উপরের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আমার সাথে মেসেজে কথা বলার জন্য এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, এখানে মেসেজ করতে পারেন। প্লাস হচ্ছে গিয়ে ফেসবুক পেজে আপনারা যুক্ত হয়ে যান, কারণ আপনার পাখির যে কোনো সমস্যা নিয়ে যদি আপনি বিপদে পড়েন তাহলে সরাসরি সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর দ্বিতীয়ত, খাবারগুলো সংগ্রহ করলে বা আমার কাছ থেকে রেগুলার যারা খাবার নেন তাদের কিন্তু পাখির সমস্ত সমস্যা নিয়ে আমার সাথে তারা ডিসকাস করে যে কোনো একটা পাখির ডিম ছোট হচ্ছে বা কোনো একটা পাখির কোনো প্রবলেম হচ্ছে, অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা, জ্বর, ডায়রিয়া, এই সমস্ত কিছুর জন্য আমরা চেষ্টা করি খুব দ্রুত সমাধান দেওয়ার জন্য। আপনি মেসেজ দিলে হয়তো পাঁচ মিনিটের মধ্যে রিপ্লাই না পেলেও আধ ঘন্টার মধ্যে আপনি মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর থাকতে পারেন আপনি রিপ্লাই পাবেন। এজন্য আমাদের ফেসবুক পেজটাতে যুক্ত হয়ে যান, এর মাধ্যমে আপনি সবসময় আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন এবং আপনার পাখির যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে ডিসকাস করতে পারবেন। এছাড়া আপনার পাখির জন্য দরকারি cattle fish, mineral block, egg food এবং সমস্ত আইটেমগুলোই কিন্তু আমাদের কাছে রয়েছে, সেগুলো আপনারা আলাদা আলাদাভাবে সংগ্রহ করতে পারেন এই খাবারের সাথে। তো খাবারগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যারা হচ্ছে গিয়ে আমার কাছ থেকে অতীতে খাবার নিয়েছেন তাদের মতামতগুলো নিচে কমেন্টে লিখবেন, কারণ তারা কিন্তু অলরেডি এগুলোর উপকারিতা ভোগ করছেন এবং এটা অন্যদেরও সাহায্য করবে। আসলে এক্ষেত্রে শুধু বিক্রি নয়, সবাই একটা হেল্পিং হ্যান্ড একজন আরেকজনের দিকে বাড়িয়ে দেয়া বা সবাই একজন আরেকজনকে সাহায্য করা বুঝতে এবং এই খাবারগুলোর গুণগত মান সম্পর্কে সবাইকে সচেতন করতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর উপরের নাম্বারটিতে অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন।